ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবরাকাতুহু। যে আমাদের একদিনই ভাই জনাব শেখ আসগার সৌদি আরব থেকে জানতে চেয়েছেন, বেনামাজি কোরবানি দিলে সেই কোরবানি কি আল্লাহ কবুল করবে? আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়া সালাতু ওয়া সালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। জি সম্মানিত ভাই, আসলে এই ক্ষেত্রে একটা জিনিস আমাদেরকে জানতে হবে, সেটা হলো এই, সে ইচ্ছাকৃতভাবে সম্পূর্ণ নামাজই ত্যাগ করে না মাঝে মধ্যে ত্যাগ করে। সে যদি ইচ্ছাকৃতভাবে সম্পূর্ণ নামাজ, পুরোপুরি নামাজ যদি ত্যাগ করে, অর্থাৎ কোনো নামাজই সে পড়ে না, তাহলে এই ব্যক্তি ওলামাদের মতে সে ব্যক্তি কাফের। যে ব্যক্তি একেবারেই নামাজ পড়ে না, কোনো ওয়াক্তেরই নামাজ আদায় করে না, সে ব্যক্তি ওলামা একরামগণ কোরআন এবং সহিহ হাদিসকে পর্যালোচনা করে কথা পরিষ্কার ভাষায় বলেছেন যে সে কাফের। এই ক্ষেত্রে সে অন্যান্য যে কোনো ভালো কাজ করুক না কেন, তার ফলাফল সে তার আজর বা সওয়াব সে কিয়ামতের দিন পাবে না, বরং তার ফলাফল বা রেজাল্ট দুনিয়াতেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়ে শেষ করে দেবেন। দ্বিতীয় কথা হলো এই, সে মাঝে মধ্যে নামাজ ত্যাগ করে, তাহলে এই ক্ষেত্রে সেই ব্যক্তিকে ফাসেক বলা হয়ে থাকে। আর ফাসেক ব্যক্তি যদি অন্যান্য ভালো কাজ করে তো সেটা আল্লাহর ইচ্ছা দিন, ইচ্ছা করলে কবুল করবেন, ইচ্ছা করলে কবুল করবেন না। যেহেতু আল্লাহ রসুল আলাইহিস সালাতু সালাম পরিষ্কার ভাষায় বলেছেন যে মুসলিম এবং কাফের ও মুশরিকদের মধ্যে পার্থক্যই হলো নামাজ। আল্লাহ রসুল সাল্লাম বলেছেন আল্লাহ আহাদুল্লাহ বাইনানা ওয়া বাইনাহুম আস-সালাহ। তারপর আল্লাহ রসুল আলাইহিস সালাতু সালাম আরও বলেছেন মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফার। তো যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে নামাজ নষ্ট করে, ছেড়ে দেয়, সে যেন কুফরি করলো। তো ওলামা কেরামগণ এক্ষেত্রে বলেছেন যে আসলে পুরোপুরি কোনো ওয়াক্তেরই যে ব্যক্তি নামাজ আদায় করে না, হ্যাঁ, তাহলে সেই ব্যক্তির যদি দুনিয়াতে কোনো ভালো কাজ করে, হ্যাঁ, যেমন রোজা রাখে, হজ পালন করে, কোরবানি করে, তাহলে তার রেজাল্ট বা ফলাফল বা আজর ও সওয়াব কিয়ামতের দিন সে পাবে না, বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে দুনিয়াতেই তার ফলাফল দিয়ে শেষ করে দেবেন। কিন্তু তার অর্থ এই না যে নামাজ পড়ে না কিন্তু তার উপরে কুরবানি ফরজ, সেই বলে সে কুরবানিও করবে না, এটা ঠিক না। বরং কুরবানি করা উচিত, বরং তার কুরবানি করা উচিত এবং রব্বুল আলামিনের কাছে তওবা করা উচিত এবং তওবা করার মাধ্যমে সঠিক রাস্তায় ফিরে আসা উচিত। কুরবানিও করবে, তওবাও করবে এবং সঠিক রাস্তায় ফিরে আসার জন্য চেষ্টা করবে এবং রব্বুল আলামিনের কাছে হেদায়েতের জন্য দোয়া করবে। বাকি আল্লাহু আ'লাম বিস-সাওয়াব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।